হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম লাক্সারি লনের কালেকশন দেখাবো। পাকিস্তানি ক্যাটালগ মারিয়াবি ইন্সপায়ার্ড একটি ডিজাইন, খুবই চমৎকার এবং একদম ট্রেন্ডি একটি কালেকশন। স্পেশালি আপুরা যারা একটু কটনের মধ্যে একটু লাক্সারি কিছু চাচ্ছেন, ওকেশনে পরার মতো, বাইরে পরার মতো, আজকের এই ডিজাইন এবং কালারটা আপনাদের জন্য বেস্ট একটা চয়েস। কারণ আপুরা কিন্তু সবসময় একটু ইউনিক এবং ডিফারেন্ট ধাঁচের ড্রেসগুলো পছন্দ করে থাকেন। তো হাতের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ড্রেস হবে ইনশাআল্লাহ। তো ড্রেসের সাথে কি কি থাকতেছে ইনশাআল্লাহ এগুলো সব ভিডিও ডিটেলে থাকবে। দুইটি কালার দেখতে পাচ্ছেন। তো একটু বলে দেই অর্ডার প্রসেসটা কীভাবে করবেন। এইটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেজ নাম্বার। যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে পাঠালেই হবে। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে একদম রিজনেবল, মাত্র 2050 টাকা। এটা প্রিমিয়াম কালেকশন লাক্সারি লনের উপরে। ড্রেসের সাথে কিন্তু কয়েকটা প্যাচেস থাকবে, আমি ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখতে পাচ্ছেন এত সুন্দর স্মার্ট একটা কালার, যে গ্রে অ্যাশের সাথে যে কম্বিনেশনটা আসছে, যেটা হচ্ছে টু মাচ সুন্দর। ড্রেসের ডিজাইন, দোপাট্টা সব কিছু ইনশাল্লাহ দেখাবো। এটার নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন এত সুন্দর চমৎকার ওয়েতে কাজটা করা আছে, যেটা হচ্ছে বোরিং ওয়ার্কটা করা আছে। একেবারে প্রিমিয়াম একটা লুক পাবেন ড্রেসের সাথে, খুব সুন্দর, একেবারে ট্রেন্ডি। আর অবশ্যই যখন মেক করবেন অবশ্যই টেলারকে এভাবে কাট করে কিন্তু ডিজাইনটা করলে আরও বেশি স্মার্ট লাগবে। পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন আর প্রিন্টেড ডিজাইনের উপরে রিয়েলি অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা, আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। গিফটের জন্য হোক, নিজের জন্য হোক, বা কাউকে আপনি সারপ্রাইজ করতে চাচ্ছেন, এটা আপনার জন্য বেস্ট একটা কালেকশন। আর স্লিভসের সাথে কিন্তু আর কী কী আছে আমরা দেখাই দিচ্ছি। নেকের জন্য কিন্তু এখানে আলাদা একটা প্যাচেস থাকবে, পুরোটা দেখাই দিব। খুব সুন্দর একটা প্যাচেস আসছে ড্রেসের সাথে, বিশেষভাবে নেকের জন্য এই প্যাচেসটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পুরোটা গলার জন্য একটা প্রিমিয়াম লুক থাকবে ড্রেসের মধ্যে। নিঃসন্দেহে এত সুন্দর ডিজাইন, কম্বিনেশন, কালার পছন্দ হবে ইনশাআল্লাহ। আর ড্রেসের সাথে কিন্তু আমি প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় থাকবে এবং দোপাট্টা কিন্তু অনেক বড় একটি দোপাট্টা পাবেন, বিশাল সাইজের। জাস্ট একটু দেখাই দেবো ইনশাআল্লাহ। এ হচ্ছে দোপাট্টা, চারপাশে কিন্তু বক্স করা থাকবে ডিজাইন দিয়ে, অনেক বড় বিশাল সাইজের একটি ওড়না। বিশেষভাবে যারা একটু বড় ওড়না ড্রেসগুলো পছন্দ করেন, এগুলো কিন্তু পছন্দসই কালেকশন। আর পুরোটা জামা জুড়ে কিন্তু থাকবে এই ধরনের একটা লেস ওয়ার্ক, যেটা লেজারকারি ওয়ার্ক বলি আমরা। চারপাশে কিন্তু এই ওয়ার্কটা থাকবে, খুবই সুন্দর ওয়েতে কাজ করে, একদম বক্স করে ডিজাইনটা করা আছে, একদম ইউনিক টাইপের একটা কালেকশন। দোপাট্টার সাইজটা থাকবে অনেক বিশাল, মানে আমরা নামাজি ওড়না বা যেটা হচ্ছে অফিসিয়ালি ওড়না বলি, যেটাই বলি যে বড় ওড়নাগুলো কিন্তু এখনকার ডিজাইনগুলো একটু বড় ওড়নাই আসতেছে। খুবই চমৎকার একটা ড্রেস, ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। 2050 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কালেকশনটি। একদম ইউনিক থাকবেন এই টাইপের ড্রেসগুলো, কি যে আপনি গতানুগতিক ধারার বাইরে একটু অন্য ধরনের কালেকশন, ইউনিক থাকবেন। যে সেকেন্ড কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, একদমই আপডেট, পছন্দ চোখে লাগার মতো ইনশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন। আর এরকম প্রিমিয়াম ড্রেসগুলো এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে কিন্তু থাকবে। আপনি গিফটের জন্য হলে এটা আরও বেশি স্মার্ট লাগবে নিঃসন্দেহে, যে কেউই পছন্দ করবে। আর এই হচ্ছে আরও একটা কালার, পুরো কালারটা দেখতে পাচ্ছেন যে একেবারে মানে প্রিমিয়াম লুকের ওয়ার্কগুলো করা আছে, বোরিং ওয়ার্ক, লেজার কারি। এটা লেজার আপনার কাট ওয়ার্ক করে নিতে হবে, যখন টেলার থেকে বানাবেন এটার সাথে করে নিতে হবে। সুন্দর ফিনিশিংগুলো দেখবেন, কাজের সৌন্দর্য, ফিনিশিং একটা ড্রেসের সৌন্দর্য। আর এই ধরনের একটু লাক্সারি কটনের মধ্যে এই টাইপের ড্রেসগুলো বরাবরের মতো আপনাদের পছন্দ তালিকা শীর্ষে থাকে ইনশাল্লাহ। সুন্দর ড্রেস, ড্রেসের বডি হিউজ বডি ক্যাপাসিটি আছে, যেটা হচ্ছে লেন্থে প্রায় আপনি 47-48-ও রাখতে পারবেন। আর পাশাপাশি ড্রেসের চেস্টের ক্যাপাসিটি প্রায় 90 ইঞ্চিস প্লাস। আর প্রিমিয়াম ড্রেসের সাথে একটা প্রিমিয়াম প্যান্টের কাপড় থাকবে, এটা অনেক সফট, 100% সুতির মধ্যে থাকবে। এবং ড্রেসের কিন্তু এখানে আর একটা প্যাচেস আছে, আমি নেকে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টের যে কালারটা মূলত এটার কালার নেকের সাথে কিন্তু আরও একটি প্যাচেস আসছে, আমি দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। নেকের সাথে সুন্দর একটি প্যাচেস পেয়ে যাচ্ছেন, দেখেন খুব চমৎকার, একদম ডিফারেন্ট মারিয়াবি ইন্সপায়ার্ড পাকিস্তানি ক্যাটালগের এই ডিজাইনটি। এত লাক্সারি একটা কটনের ড্রেস, যে কাউকে ভালো লাগে। সারপ্রাইজিং হচ্ছে মূলত একটু বলে দিই, এইটা হচ্ছে আরও একটা প্যাচেস পাবেন যেটা স্লিপসের জন্য। আমি একটু ক্লিয়ার করে দিই, এটা যেহেতু ক্যাটালগে ইন্সপায়ার্ড কালেকশন, ক্যাটালগে যেরকমটা আসছে, ফার্স্টেরটা হচ্ছে ক্যাটালগ স্লিপস আছে বাট আলাদা প্যাচেস নেই। সেকেন্ড যে ডিজাইনটা আসছে এটার মধ্যে স্লিপসেও কিন্তু প্যাচেস দেওয়া হয়েছে, খুব সুন্দর। স্লিপসের জন্য প্যাচেসটা অনেক বিশাল বড় একটা প্যাচেস পাবেন, খুবই চমৎকার, ইউনিক থাকবেন ফ্রেন্ডস মনে। যার যেটা লাগে, আপনি যদি এক্সট্রা প্যাচেস সহ লাগে আপনি এই কালারটা ট্রাই করতে পারেন, নিঃসন্দেহে অনেক বেশি প্রিমিয়াম লাগবে ড্রেসটা। আবার যদি প্যাচেসটা ছাড়া কেউ চান সেক্ষেত্রে আপনারা স্লিপসের জন্য অন্য ডিজাইনটাও ট্রাই করতে পারেন। টোটালি আনকমন একটা কালেকশন, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ, যে কারোর জন্যই চোখে লাগার মতো ড্রেসটা। স্লিপসের ওয়ার্কটা দেখেন কি পরিমাণ প্রিমিয়াম, একদমই ইউনিক ইনশাল্লাহ। লুকটা কিন্তু আপনি একটা ডিফারেন্ট একটা লুক পাবেন ড্রেসের সাথে।
একদম গর্জিয়াস একটা লুক পাবেন। স্লিভসের জন্য কিন্তু এটা আসছে, কেমন? যার যেটা ভালো লাগে নিয়ে নিন। দামানে তো এই ডিজাইনটা করা আছে অলরেডি। খুব সুন্দর একটা কালেকশন, ইউনিক ড্রেসের সাথে ইউনিক কালেকশন পাবেন এবং বিশেষভাবে দোপাট্টার কথা আবারও বলতে হচ্ছে, সুন্দর একটা দোপাট্টা পাবেন ড্রেসের সাথে, একদমই আলাদা ধরনের, মাশাআল্লাহ বড়। এটা লাক্সারি কালেকশন, কটনের মধ্যে পাকিস্তানি মারিয়াবি ক্যাটালগের ইন্সপায়ার্ড একটা ডিজাইন, জাস্ট চোখে লাগার মতো। এই ধরনের ড্রেসগুলো কিন্তু একদম মিস করা যাবে না। যারা একটু ইউনিক কালেকশন চাচ্ছেন, প্রিন্ট রিলেটেড, একটু লাক্সারির মধ্যে, জাস্ট এগুলো আপনি ইউনিক থাকবেন বান্ধবী মহলে। প্রাইস হচ্ছে 2050 টাকা থাকবে। তো যারাই অর্ডার করতে চাচ্ছেন চটজলদি অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে দেখানো নম্বর, আমি নম্বরটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, হচ্ছে নম্বরটা। আর পাইকারের জন্য আমাদের সেকেন্ড নম্বরটা ট্রাই করবেন, যেটা 88 আছে। তো ইনশাল্লাহ আজকে পর্যন্তই থাকলো, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।